আমি বিদেশে থাকি, বাইরে থেকে আপনারা সকলে জানেন আমি একজন প্রবাসী। প্রবাসী বাইরের প্রবাসী ফ্যামিলির কি যন্ত্রণা সহ্য করতে হয় সেটাও আমি জানি। প্রবাসী ভাইদেরকে আমি বলবো, প্রবাসীর পরিবারকে আমি বলবো, আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি সে বিশ্বাসের অমর্যাদা করবো না। আমার নবীনগরবাসীর সকল ভোটারদেরকে আমি আশ্বস্ত করতে চাই, মা বোনদেরকে আমি আশ্বস্ত করতে চাই। প্রিয় মা বোন, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য যতটুকু যা কিছু প্রয়োজন আমি তাই করব। আমি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি, আমার মা বোনের নিরাপত্তার জন্য নবীনগরের পয়েন্টে পয়েন্টে আমি সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিব। আমি যদি পাস করতে পারি, আপনাদের দোয়া যদি আমি সংসদে যেতে পারি, সরকার থেকে যতটুকু বরাদ্দ আসবে আপনাদের জন্য তা ঘরে ঘরে পৌঁছে যাবে। আমি যদি খবর পাই কোনো মানুষের ঘরে পৌঁছে নাই, সেটা আমি নিজের অর্থায়নে আবার গিয়ে দিয়ে আসবো। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন। প্রিয় নবীনগরবাসী, আমি বারবার বলছি, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন। আপনাদের বিশ্বাসের অমর্যাদা আমি নজরুল করবো না কখনো। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আগেও আমার জনসভায় আমি ডাক দিয়েছিলাম, আপনার দলে দলে যোগ দিয়েছেন, আজকেও তার প্রমাণ করে দিলেন যে আপনি নজরুলকে ভালোবাসেন, হাত পাখাকে ভালোবাসেন। বারো তারিখ হাত পাখা মার্কায় আপনারা ভোট দিবেন, দেখবেন নবীনগর উন্নত না আধুনিক হবে, নতুন নবীনগর হবে, নতুন যুবক ভাইদের নবীনগর হবে, আমার স্বপ্নের নবীনগর হবে, সকলের স্বপ্নের নবীনগর হবে। প্রিয় নবীনগরবাসী, আমি আপনাদেরকে স্বপ্ন দেখাবো না, স্বপ্ন বাস্তবায়ন করতে যা যা করা লাগে আমি তাই করবো ইনশাল্লাহ। আমি বিজ্ঞ রাজনীতিবিদ না, তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারছি। আপনারা আমার কথা বিশ্বাস করেন, প্লিজ প্লিজ আমার কথা বিশ্বাস করেন। নতুন নবীনগরের জন্য আমাকে হাত পাকা আমাকে ভোট দিন। প্রিয় নবীনগরবাসী, আপনারা এতদিন অনেক মার্কাতে ভোট দিয়েছেন, অনেক বড় বড় সাহেবকে ভোট দিয়েছেন, এবার আপনারা একটা ভাইকে ভোট দেন, এবার আপনার সন্তানকে ভোট দেন, আমি নজরুলকে ভোট দেন। নতুন নবীনগর দেখবেন, আদর্শ নবীনগর দেখবেন, আধুনিক নবীনগর দেখবেন। আমি এতদিন আমি জানতাম না, যখন আমি গ্রামে গ্রামে যাই তখন দেখি রাস্তার কি অবস্থা, সংসারের কোনো নাম নেই, অনেক রাস্তাঘাট আছে, রাস্তাও নেই। প্রিয় নবীনগরবাসী, এই নজরুল আপনাদের সাথে ওয়াদা করতে করতেছি, আমি প্রথমে রাস্তার সংস্কার করব। আমার গরিব অটো ভাইয়েরা ঋণ করে অটো চালায়, কিন্তু যে রাস্তাতে অটো চালায় সেই অটো দুই দিনও থাকে না, ভেঙে যায়। সেগুলো খেয়াল রাখতে হবে আমাদের। আমরা শুধু ঢাকায় বসে থাকলে ছাড়বো না, ছাড়বে না, কিন্তু নবীনগর আসতে হবে, নবীনগরের মানুষের সুখ দুঃখে সাথী হতে হবে, সেটাই আমি করব। আপনারা আমার জন্য বারো তারিখ হাত পাকা মাঠে ভোট দিবেন তো? ভোট দিবেন হাত পাকা মাথায়?